ঢাকায় স্পেশাল কাচ্চি কবজি ডুবিয়ে খাচ্ছি। কাঁচামরিচ দিলেন না কেন?
কাঁচামরিচ আজকের জন্য নাই।
অনেক সফট। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন কবজি ডুবিয়ে খাচ্ছেন। আজকে আমি চলে আসছি dhaka vip রেস্টুরেন্টে। এখানে তাদের ফ্রাইডেতে স্পেশাল কিছু আইটেম বিক্রি করে। চলুন আমরা সেটা ট্রাই করবো এবং ভিতরে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের মানে শুক্রবার স্পেশাল কি?
আজকে আমাদের শুক্রবারের স্পেশাল হচ্ছে দম বিরিয়ানি, যেটা বাংলাদেশে kacchi biriyani.
আচ্ছা, দম বিরিয়ানি, কিন্তু ট্রেডিশনাল ভাবে বাংলাতে kacchi biriyani. আর কি আছে?
আর এমনি চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তারপরে আছে আপনার বিফ বিরিয়ানি, সাদা ভাত।
মানে ফ্রাইডেতে শুধু kacchi biriyani করা হয় স্পেশাল।
হ্যাঁ, ফ্রাইডে স্পেশাল আমাদের kacchi biriyani.
তো আপনাদের এখানে এগুলো ছাড়াও মানে আরো সুযোগ সুবিধা কি আছে?
আমাদের এখানে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন আমাদের উপরে হলরুম আছে বিশাল, প্রায় 70-80 জনের সেট আপ আছে বসার জন্য।
আচ্ছা, এদিকে উপরে হল রুম আছে। হ্যাঁ,
তারপরে আরো বিয়া বাড়ির অনুষ্ঠান, তারপর ছোটোখাটো ম্যানেজমেন্টের যেগুলো হয়, ইনভেস্টমেন্ট সব আছে।
আচ্ছা, উপরে ফ্যামিলির ব্যবস্থা আছে।
হ্যাঁ, ফ্যামিলির ব্যবস্থা আছে, ছোটোখাটো
তো যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। ফ্রাইডেতে নাকি তারা kacchi biriyani করে স্পেশাল ভাবে dhaka vip রেস্টুরেন্টে। চলুন আমরা kacchi বিরিয়ানিটা ট্রাই করি। Let's go. এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তাদের এডিশনাল ভাবে এখানে কিন্তু মাটির পাত্রে দই রয়েছে, তারপর হচ্ছে গিয়ে গোল গোল রসগোল্লা, তারপরে এটা হচ্ছে গিয়ে কি যেন বলে কালো জাম, তারপরে এখানে আমরা চমচম দেখতে পাচ্ছি, নিচেও আছে স্পেশাল মিষ্টি বা কিছু একটা। আর এখানে দেখতে পাচ্ছি দই চিড়া, তারপরে উপরেও সেম এখানে রসগোল্লা, তারপরে এটা হচ্ছে গিয়ে দই উপরে স্পেশাল। যাক, আমাকে এখান থেকে দই বা মিষ্টি দিন, কেমন ট্রাই করবো। আচ্ছা, এখানে পুটিনও রয়েছে, দেখি সিম্পলের সাথে পুটিন রাখা আছে, ডিমের পুটিন। ডিমের পুটিন কত করে? 3 রিয়াল করে। আচ্ছা, ডিমের পুটিন হচ্ছে গিয়ে 3 রিয়াল করে। ও মাশাআল্লাহ, আমাদের স্পেশাল খাবারগুলো চলে আসছে। দেখতে পাচ্ছি এখানে হরেক রকমের সাজানো খাবার, আসলে দেখলেই মুখে পানি চলে আসতেছে। একটা একটা রাখেন না হলে এখানে। এটা হচ্ছে গিয়ে দই, তারপর হচ্ছে গিয়ে সালাদ, এটা কি mutton fresh, mutton fresh.
Mutton, fresh mutton roast,
এটা হচ্ছে গিয়ে chicken roast, আর
mutton kacchi,
এটা হচ্ছে সে আমাদের স্পেশাল মাটন কাচ্চি। এটা কি দই চিরা, আর এটা চিকেন বিরিয়ানি।
দই ইয়া দই চিরা, চিকেন বিরিয়ানি,
ওকে, আমার মনে হয় একটু এখানে একটা জিনিস মিস্টেক আছে।
কাঁচামরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, বুঝতে পারছেন, কাঁচামরিচ নেই।
ও এটা ভুলে গেছিলাম, মোস্ট ইম্পর্টেন্ট, কাচ্চির সাথে হচ্ছে গিয়ে বোরহানি। একটু বোরহানিটা আমি হালকা পাতলা ট্রাই করি। ও ঝাল ঝাল। তাহলে আমি প্রথমে হচ্ছে গিয়ে কাচ্চিটা ট্রাই করি। কাচ্চির মধ্যে স্পেশাল দেখা যাচ্ছে গিয়ে নলি রয়েছে এখানে এক টুকরা, বেশ বড় বড় দেখতে পাচ্ছি দুই টুকরা। ও মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আলু। এই পটেটোটা যদি না থাকে না, দেখেন এটাকে সফট আছে অনেক, মাশাআল্লাহ। তারপর এটা কি? এটা একটা ডিম, কাচ্চিতেও ডিম, আনকমন। ওকে, আমার কিন্তু খুব ভালো লাগছে হচ্ছে গিয়ে নলির গোস্ত। এটা গোস্তটা কিন্তু অনেক সফট, এই দেখেন। ও বেরেস্তাটাও সুন্দর। আসলে কাচ্চি কবজি ডুবিয়ে খাচ্ছি, এটা অবশ্যই মেনে নিতে হবে। আমি মনে হয় কবজি ডুবিয়ে খাইতে পারতাছি না, আমার এটা খুলতে হবে। এখন পারফেক্ট। একটু আলুটা দিয়ে ট্রাই করি। আলু, আলুটা যথেষ্ট পরিমাণে নরম হয়েছে। আসলে এই দেখেন অনেকটা জুসি, দেখেন নলিটার ভিতরে কিছু আছে নাকি একটু দেখি। আছে আছে। আমাকে মনে হয় কাঁচামরিচ দিতে ভুলে গেছেন।
কাঁচামরিচ নাই।
নাই? আয় হায়, এই প্রথম শুনলাম কাঁচামরিচ নাই। আচ্ছা যাই হোক, কাঁচামরিচ ছাড়া খাইতে হবে। আসলে ভেবে দেখেন, কাতারে বসে ঢাকায় কাচ্চি ফ্লেভার কিছুটা হলেও আমরা পাচ্ছি। রাইসটা কিন্তু বাসমতি রাইস, লং রাইস, সেটা বোঝা যাচ্ছে। এই দেখেন অনেকটা লম্বা। আমি একটু ডিম নেই। আগে ছোটবেলা জানতাম কি এরকম ডিমের কুসুম যেটাতে থাকে সেটা হচ্ছে গিয়ে থাকে কচ্ছপের ডিম নাকি।
মুখের মধ্যে কি যেন একটা পড়ছে। আলু বোকরা, কাচ্চির মধ্যে আলু বোকরাটা তো অবশ্যই যেতেই হবে। একটু টক টক ফ্লেভার, যথেষ্ট ভালো লাগতেছে। তার মানে এই ধরনের কাচ্চি ফ্লেভার যদি নিতে চান অবশ্যই আপনাকে ঢাকা ভিআইপি রেস্টুরেন্টে চলে আসতে হবে আলু আকড়াতে। আমি হালকা একটু আমি বিরিয়ানিটা ট্রাই করবো। দেখছেন কি একটা জোস দেখতে। বেশি ট্রাই করবো না, কারণ কাচ্চিটা আমার এখানে যথেষ্ট পরিমাণে কিচমিচ আছে দেখতে পাচ্ছি। ও আমি এখান থেকে হালকা একটু খাসির মাংস নিব, এক পিস, এটা নিই। মাশাআল্লাহ, গ্রেভিটা কিন্তু খুব জোস, দেখতেই পাচ্ছি ফ্রেশ। গ্রেভিটা সেই লাগতেছে, because আদা রসুনের পেস্ট একদম মিলেমিশে পুরো একাকার। ভালোই। একটু লেবু চিপে নেই, এখন টক টক লাগবে।
এক্সট্রা রাইস দিয়েন, এক্সট্রা রাইস দিয়েন।
টকটা না সেই লাগতেছে।
একটা মিক্স সবজি পার্সেল, ছোট ছোট।
ছোট না বড়?
হালকা একটু সালাদ নেই, তবে সালাদের মধ্যে একটা কাঁচামরিচ হলে না ভালো লাগতো।
চিংড়ি মাছের এক্সট্রা দিয়েন, এনে আরো দিয়েন না।
এখন আমি একটু চিকেন রোস্টটা ট্রাই করব। ও এটাকে একটু ফ্রাই করা হয়েছে হালকা, উপর দেখে বলছে। ফ্রাই করার কারণে একটা আলাদা একটা স্বাদ আসছে। বসেন। আপনার কাছে মানে আপনাদের রেস্টুরেন্টের মধ্যে সবচেয়ে ইউনিক কোনটা লাগে খেতে?
আজকে ফ্রাইডে লাই মাটন বিরিয়ানি স্পেশাল, এটা খেতে খুবই ভালো লাগে।
আচ্ছা,
মাটন ভুনা, চিকেন রোস্ট।
কাঁচামরিচ দিলেন না কেন?
কাঁচামরিচ আজকের জন্য নাই,
আজকের জন্য নাই, আমি আসবো দেখে।
কাঁচামরিচ আজকের জন্য ছিল না।
এটা ফ্রাই করার কারণে একটু হার্ড হয়েছে উপরে, যার কারণে টেস্ট একটু অন্যরকম, ভালো লাগছে আমার।
দইটা স্পেশাল।
দইটা স্পেশাল। ওকে, একটু ট্রাই করি। অধিকাংশ রেস্টুরেন্টে কিন্তু এই দইটা হচ্ছে গিয়ে থাকে একটু হালকা হলুদ টাইপের, কিন্তু ওনাদেরটা কিন্তু একদম পিওর একটা হোয়াইট কালার। এই দেখেন, স্মুথ আছে। সুইটটা প্রপারলি অ্যাড করা হয়েছে, কমও না বেশিও না। দই দিয়ে তো কাচ্চি খাওয়া যায়,
হ্যাঁ, অবশ্যই।
তো দই দিয়ে কাচ্চিটা ট্রাই করে দেখি কেমন লাগে। টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভার। এখানে দই চিড়াও দেখতে পাচ্ছি স্পেশাল। এখানে কলা আছে, দই আছে, চিড়া আছে যথেষ্ট পরিমাণ, কিন্তু এটা আমি এখন খাবো না, কারণ আমার আগে এটা খেতে হবে কাচ্চিটা। তো আজকের ভিডিও টাইটেল হবে এটাই যে ঢাকায় স্পেশাল কাচ্চি কবজি ডুবিয়ে খাচ্ছি। ওকে,
ও জাজিরা এয়ারলাইন।
অনেক সফট।
ও সাইমুদি আইছে আজকে তো একটা সময় পড়ছে সাইমুদি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘেমে অবস্থা ইয়ে হয়ে যাচ্ছি, কারণ সম্পূর্ণ ঝাল ঝাল খাবার সব।
সালাম আলাইকুম।
বোরহানিটাও অস্থির,
দেখছি দেখছি, এখন ঘুম ভাঙছে। আমি আইছি 12টার দিকে, ঘুম ভাঙছে এখন।
মশলাটাও মাখামাখি অবস্থা।
এক ভাইয়া লকেতে পড়ছে
যারা এই ধরনের কাচ্চি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি বেশি করে কাচ্চি খাবেন।
ও
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখানে থাকেন ভালো থাকেন এবং কবজি ডুবিয়ে খাবেন।
মধ্যে।
कितना बजे
खाया तो कुछ नहीं मिलेगा, तो नहीं।
बाहर बात भात खाएंगे।
बाद में
की रोटी बोलना चाहिए, बोलना चाहिए।
वो तो नहीं बनाएगा,
मोदी तो बोला आपने।
बाद में বলতে পাঁচতলা বানাইছি,
ऐसा नहीं बना के कब तक ऐसा नहीं होगा तुम्हारे।
গরমে দেখতে পাই না, আগে বানাইছি।
এখন দেখুন রাতের রুটি খাওয়াটা কষ্ট হচ্ছে, একবারে নষ্ট।
বেশি।